ভাই, একটা জিকির ভাইরাল হয়েছে, কালো টুপি পরা একজন ব্যক্তি কি যে কয়, আমার অল্প না বয়সের বন্ধু রে, অল্প না বয়সের বন্ধু রে, ইটা করতেছে কোন দিন এমন ভাইরাল হয়েছে এটা যে মুখ দেখাইবার কায়দা নাই। মানুষ মনে করে সব সুন্নিরা মনে হয় এমনি জিকির করে, আসলে এটা কি সুন্নিয়তের জিকির? এটা ভণ্ডামি জিকির। বলেন এটা কি জিকির? এই ধরনের জিকিরের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক নাই। কি যে একটা অবস্থা! আমরা সত্যিকারের জিকির চাই। কি বলেন আপনারা? হক জিকির চাই। এটা জিকির করেন, লা ইলাহা, মারহাবা, লা ইলাহা, লা ইলাহা। এবার একটা ইসমে যা, আল্লাহ আল্লাহ জিকির, আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ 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 রে মন আল্লাহ কর জপনা, আল্লাহ আল্লাহ রে মন আল্লাহ কর সাধনা। আল্লাহর জিকির মাওলার জিকির না করিলে দিল তো জিন্দা হবে না। আল্লাহর জিকির মাওলার জিকির না করিলে কলব জিন্দা হবে না। আল্লাহ আল্লাহ রে মা আল্লাহ কর সাধনা, আল্লাহ আল্লাহ আল্লাহ। মাশাআল্লাহ, খুব সুন্দর জিকির। আমাদের মাইকল জিকির করে। আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জিকির করে তারা, আসমান জমিন গ্রহ তারা, আল্লাহ আমার মাওলার জিকির করে তারা। মানুষ হইয়া তোমরা কেন আল্লাহর জিকির করো না? আল্লাহ আল্লাহ। আরে মানুষ হইয়া তোমরা কেন মাওলার জিকির করো না? আল্লাহ আল্লাহ রে মন আল্লাহ করো সাধনা, আল্লাহ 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 আল্লাহ। আলহামদুলিল্লাহ। বট বৃক্ষ তরুলতা সবুজ গাছের যতই লতা বট বৃক্ষ তরুলতা, আল্লাহ আল্লাহ। সবুজ গাছের যতই পাতা জিকিরে লাইছে মাথা নয়ন মেলে দেখো না। আল্লাহ জিকিরে লাইছে মাথা নয়ন খোলে দেখো না। আল্লাহ আল্লাহ রে মন আল্লাহ করো সাধনা। আল্লাহ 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 আল্লাহ। মাওলার জিকির আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হবে না। আল্লাহ আমার আল্লাহর জিকির না করিলে কলব জিন্দা হবে না। আল্লাহ ও আল্লাহ রে মন আল্লাহ করো সাধনা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সঠিক জিকির কিভাবে করতে হয় একটু দেখানোর জন্য আপনাদেরকে সবাইকে নিয়ে একটু জিকির করলাম। জিকির করে শান্তি লাগছে? আমরা আল্লাহ জিকির করি, এক জরি, দুই জরি, তিন জরি, চার জরি, আরো আরো উপরে জিকির আছে, এগুলি আমরা করি। নফি ইসবাতের জিকির আছে, সুলতানুল আজকারের জিকির আছে, অনেক জিকির আছে, এগুলি আমরা করি, নিয়ম আছে। এখন সঠিকভাবে জিকির না কইরা আপনি এমন কায়দায় জিকির করলেন, জিকির তো হইলই না, উল্টা আরো সুন্নিয়তের বদনাম হইল। এগুলি আমরা চাই না, এই বদনামটা আমরা চাই না, কিন্তু আমরা আল্লাহর জিকির চাই। আপনারা কি বলেন? আমরা আল্লাহর জিকির। যুবক ভাইদেরকে আমি জিজ্ঞাসা করি, এই যে তামাশা হয় জিকিরের নামে, এই যে জিকিরের নামে বিকৃত আওয়াজ, কি বলে সে নিজেও জানে না কি বলতেছে, এই ধরনের বিকৃত আওয়াজের জিকির আপনারা যুব সমাজ চাননি? সবাই বলে চান? তাহলে যুবকদেরকে আমি স্পেশাল দাওয়াত দিয়ে গেলাম, সোনাকান্দা দরবার শরীফে আসেন, ফুলতলি দরবার শরীফে যাবেন, সিলেট, আরো অনেক হক দরবার আছে, আমি কয়টার নাম বলবো আর কয়টা বাদ দিব, কোনোটা বাদ দেওয়ার দরকার নাই। সকল হক দরবারে যাবেন, গিয়ে দেখবেন কি সুন্দর জিকির করে। আর জিকিরের নামে যেগুলি হেক্কুর হুক্কুর করে, কি কয় সে নিজেও জানে না, এই ধরনের ব্যক্তিদের থেকে দূরে থাকেন। আমাদের যুব সমাজকে আমি বিশেষ করে এই কথাগুলি বলে যাচ্ছি, আপনারা যদি সচেতন হন, আগামী বাংলাদেশ সুন্নি জামাতের বাংলাদেশ হবে।
আমি আমার আলোচনার ধারাবাহিকতায় সামনের দিকে যাই। আল্লাহর অলিদেরকে মানতে হবে। অলি আল্লাহ দুই রকম, অলি মানে আউলিয়া দুই রকম, মানে আল্লাহর আউলিয়া, আরেকটা হলো শয়তানের আউলিয়া। মনে আছে তো আপনাদের আলোচনা? এই দুই ধরনের আউলিয়া সারা পৃথিবীতে ছিল এবং আছে।